আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি ব্যক্তি মালিকানাধীন জমি দেখাবো। এই জমিটি হচ্ছে ষাট ফিট রাস্তার একেবারেই সাথে, আর এটি হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ থানার পাঞ্জরা এলাকাতে, এশিয়ান হাইওয়ের কিন্তু একবারের সাথে। এশিয়ান হাইওয়ে থেকে এখানে আসতে সময় লাগবে দুই থেকে তিন মিনিটের মতো। যদিও এই রাস্তাটি ষাট ফিট, কিন্তু বর্তমানে রাস্তা রাস্তাটি রয়েছে তিরিশ ফিটের মতো। এই যে আপনারা জমিটি দেখতেছেন, এই জমিটি তবে তুলনামূলক কিন্তু জমিটির মূল্য একেবারেই কম। এখানে জমির পরিমাণ হচ্ছে একত্রিশ শতাংশ। জমিতে অতিরিক্ত কোনো মাটি ভরাট করার প্রয়োজন নেই। যারা জমিটি কিনতে আগ্রহী হবেন তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটি ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লেগেছে, আর লোকেশন এবং রাস্তা অনুযায়ী কিন্তু জমির দাম অনেকটাই কম। পূর্বাচল উপশহরের যে তিরিশ নাম্বার সেক্টর রয়েছে, এখান থেকে যদি আপনি জমিতে আসতে চান গাড়ি দিয়ে, তাহলে সর্বোচ্চ তিরিশ মিনিটের মতো সময় লাগতে পারে। জমিটির আশেপাশে কিন্তু বিভিন্ন ফ্যাক্টরি রয়েছে, আপনারা চাইলে ফ্যাক্টরি করতে পারবেন বা বড় যদি রেস্টুরেন্ট করতে চান তাও করতে পারবেন। এদিক দিয়ে কিন্তু সোজা এই রাস্তাটি চলে গেছে যে হাইওয়ে রয়েছে সেই হাইওয়ে রোডে। এই হাইওয়ে রোডটি কিন্তু সোজা চলে গেছে একবারে গাজীপুর থেকে যে মদনপুর, এই হাইওয়ে রোডের সাথে সংযুক্ত হয়েছে। এছাড়াও যারা পূর্বাচল উপশহরে আমেরিকান সিটিতে বা জলসিঁড়ি প্লট ক্রয় ও বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। এটি হচ্ছে জমির যে সীমানা প্লেয়ার, এই সীমানা। আর এদিক দিয়ে চলে গেছে এই রাস্তাটি একেবারে কালীগঞ্জ ঘোড়াশাল নাগরী দিয়ে। ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।